বেরেলি উত্তরপ্রদেশের একটি বিখ্যাত শহর, যা রামগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি রোহিলখণ্ড অঞ্চলের কেন্দ্র এবং বেরেলি বিভাগের প্রধান শহর। জনসংখ্যার দিক থেকে এটি ভারতের চুয়ান্নতম এবং উত্তর ভারতের সতেরোতম শহর। বেরেলি থেকে নয়াদিল্লি প্রায় একশো পঁয়ষট্টি মাইল এবং লখনৌ প্রায় দুশো ছাপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত। শহরটি সংস্কৃতিতে সমৃদ্ধ এবং প্রিয়াঙ্কা চোপড়া, দিশা পাঠানি, কবিতা শেঠ ও কৃতিকা কামরার মতো অনেক বিখ্যাত ব্যক্তিত্বের জন্মস্থান। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। ইতিহাস। বেরেলি পনেরোশো সাঁইত্রিশ সালে মুঘল গভর্নর মাকরন্দ রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়। পরে এটি রোহিলাদের রাজধানী হয় এবং আফগান গোষ্ঠীর নিয়ন্ত্রণ গ্রহণ করে। সতেরোশো চুয়াত্তর সালে অযোধ্যা শাসক রোহিলাদের পরাজিত করেন। আঠারোশো সাতান্ন থেকে আটান্ন সালের স্বাধীনতা সংগ্রামের সময় শহরটি বিদ্রোহের একটি কেন্দ্র ছিল। এটি উত্তরপ্রদেশের সপ্তম বৃহত্তম মহানগর এবং ভারতের একশোটি স্মার্ট সিটি প্রকল্পের অন্তর্ভুক্ত। শহরটি নাথনগরী নামেও পরিচিত, কারণ এখানে মদনীনাথ, আলাখানাথ, ধোপেশ্বরনাথ ও ত্রিবতীনাথের মতো বিখ্যাত শিব মন্দির রয়েছে। এছাড়া বেরেলি শরীফ এবং বিভিন্ন মসজিদ ও সমাধি এখানকার ধর্মীয় ঐতিহ্যের অংশ। বেরেলি কৃষি বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এখানে চিনি প্রক্রিয়াকরণ এবং তুলা উৎপাদন গুরুত্বপূর্ণ শিল্প। এখানে রয়েছে বিখ্যাত রোহিলখণ্ড বিশ্ববিদ্যালয় উনিশশো পঁচাত্তর, বেরেলি কলেজ উনিশশো সাঁইত্রিশ, ভারতীয় পশু চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠান এবং ইনভার্টিস ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। শহরের নিকটে অহিছত্র নামে একটি প্রাচীন দুর্গ রয়েছে, যেখানে বুদ্ধের আগমন ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। বেরেলিতে দর্শনের জন্য অনেক আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন দরগা ই আলা হজরত বেরেলি শরীফ, জোট রেজিমেন্টাল সেন্টার, শিশুদের পার্ক, ফান সিটি, গান্ধী উদ্যান, জগন্নাথ মন্দির, আর্মি সার্ভিস কর্পস মিউজিয়াম এবং আলাখনাথ মন্দির। এই শহরটি পরিদর্শন করার জন্য সত্যিই মূল্যবান। বেরেলি ভ্রমণের জন্য সেরা সময় হলো অক্টোবর থেকে জানুয়ারি, যখন শহরে শীত থাকে। এই মৌসুমে দর্শনার্থীরা শহরের বিভিন্ন স্থানে ঘুরতে আসে। সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবনধারা। বেরেলির সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবনধারা খুবই সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। বেরেলির প্রধান ভাষা হিন্দি, পাশাপাশি উর্দুও প্রচলিত। স্থানীয়ভাবে অবধি ও ব্রজ ভাষার প্রভাব রয়েছে। আধুনিক প্রভাবে ইংরেজি ব্যবহার তরুণদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। বেরেলি তার বিখ্যাত ঝালরের কাজ এবং কারুশিল্পের জন্য পরিচিত। শহরের ঐতিহ্যবাহী রন্ধন প্রণালী এবং বিশেষত মোগলাই খাবার, চাট এবং কাবাব ভোজন রসিকদের কাছে জনপ্রিয়। মহাশিবরাত্রি, ঈদ এবং দীপাবলির মতো উৎসবগুলো শহরের প্রাণকে আরও উজ্জ্বল করে তোলে। বেশিরভাগ মানুষ কৃষি ও কৃষিভিত্তিক পেশায় নিযুক্ত। শহরটি গম, আখ এবং অন্যান্য কৃষিপণ্যের জন্য বিখ্যাত। পাশাপাশি শহরের চিনি প্রক্রিয়াকরণ শিল্প এবং তুলা ব্যবসাও অনেকের জীবিকার উৎস। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: বেরেলির নিকটতম বিমানবন্দর হল বেরেলি বিমানবন্দর, যা শহর থেকে মাত্র সাত দশমিক তিন কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভ্রমণের জন্য একটি সহজ ও দ্রুত উপায়। বেরেলি জংশন শহরের সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন এবং উত্তর ভারতের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি অন্যান্য শহরের সঙ্গে ভালোভাবে সংযুক্ত। বেরেলি বাস স্ট্যান্ড শহরের কাছে সবচেয়ে নিকটবর্তী বাস স্ট্যান্ড। বেরেলি অন্যান্য শহরের সঙ্গে ভালোভাবে সংযুক্ত, যা বাসে ভ্রমণকে আরামদায়ক করে তোলে। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। শহর ঘুরতে গাইডের সাহায্য নিতে পারেন, তাহলে ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে অনেক তথ্য পেতে পারবেন। নিজেকে হাইড্রেট রাখতে পানি সঙ্গে নিতে ভুলবেন না। আপনার প্রয়োজনীয় কাগজপত্র একটি ছোট ব্যাগে বহন করতে পারবেন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।